নজর রাখবো অন্যান্য খবরে। নতুন 800 কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র আনতে চলেছে ভারতীয় সেনা। ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ এবং যে ক্রুজ জানা যাচ্ছে যে এই নামের ক্ষেপণাস্ত্র আনা হবে অ্যাস্ট্রো এয়ার 2। এবার এই ক্ষেপণাস্ত্র, এই এয়ার ক্ষেপণাস্ত্র তৈরির পরিকল্পনা 2 বছরের মধ্যে তৈরি হবে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ। নতুন 800 কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র আনতে চলেছে ভারতীয় সেনা। ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ নামের ক্ষেপণাস্ত্র আনা হবে এবং নতুন এই ক্ষেপণাস্ত্রে একাধিক বিষয় রয়েছে। 2 বছরের মধ্যে এই ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ তৈরি হবে। আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে নিউজ রুম থেকে। দেবাশিস দা, এই বিষয়ে এই যে নতুন যে ব্রহ্মোস মিসাইল, এই মিসাইলে কি কি প্রযুক্তি রয়েছে এবং শত্রুর ঘুম ওড়াতে কতটা যুক্তিযুক্ত এই নতুন প্রযুক্তি?
দেখো, সামরিক খাতে ভারতবর্ষ যে অনেকটাই এগিয়ে যাচ্ছে এবং উন্নত প্রযুক্তি ভারতের পার্শ্ববর্তী দেশগুলো, মানে শত্রু দেশগুলো, তাদের কিন্তু রীতিমতো হিংসার কারণ এবং চিন্তারও কারণ বটে। কেন ইতিমধ্যেই ভারত কিন্তু সামরিক ক্ষেত্রে অনেকটা এগিয়েছে, প্রতিরক্ষা ক্ষেত্রে তারা কিন্তু অনেকটা এগিয়েছে। ভারত এখন নিজেরা অস্ত্র তৈরি করছে, যে অস্ত্র কিন্তু শত্রু দেশগুলোর কাছে রীতিমতো আতঙ্কের কারণ। ভারত কেবল অস্ত্র তৈরি করছে না, অস্ত্র বিদেশেও কিন্তু তারা বিক্রি করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে কিন্তু হিংসার কারণও একটা বটে। সেই জায়গায় এই মুহূর্তে যে খবর আমাদের কাছে আসছে, সেই খবর অনুযায়ী ভারত যে নতুন কিন্তু একটি অস্ত্র আনতে চলেছে, যেটা বলা যেতে পারে সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র, যেটা 800 কিলোমিটার ব্যাসার্ধ জুড়ে কিন্তু তার ক্ষমতা, এবং ক্ষমতা কেবল নয়, একদম নির্দিষ্ট লক্ষ্যমাত্রা ভেদ করতে পারে। এবং কেবলমাত্র লক্ষ্যমাত্রা আকাশপথে নয়, একদিকে যেমন স্থলপথেও করতে পারে, জলপথেও করতে পারে। এবং সব মিলে বলা যেতে পারে এই যে ক্ষেপণাস্ত্র যেটা তৈরি করছে, সেই ক্ষেপণাস্ত্র কিন্তু আগামী 2 বছরের মধ্যেই কিন্তু তা চলে আসতে পারে ভারতীয় সামরিক বাহিনীতে এবং সেনার কাছে। এবং ইতিমধ্যেই কিন্তু তার পরীক্ষা হয়ে গিয়েছে। ইতিমধ্যে জানো যে বঙ্গোপসাগর অঞ্চলে সেক্ষেত্রে কিন্তু রেডিয়াস, অর্থাৎ পরীক্ষামূলকের জন্যে কিন্তু তার যে ব্যাসার্ধ, সেই ব্যাসার্ধ প্রায় 2400 কিলোমিটার বাড়ানো হয়েছে, যা ছিল আগে 1500-র মতো, সেই কিন্তু রেডি বাড়ানো হয়েছে। এবং সেখান থেকে ইতিমধ্যেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল যে কোনো সেখানে কিন্তু বিমান বা কিছু যেতে পারবে না সেই অঞ্চল থেকে। অর্থাৎ একটা পরীক্ষা হবে এবং সেই পরীক্ষা করার জন্যই এমনটাকে নির্দেশিকা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে ঠিক কোন ক্ষেপণাস্ত্রটি করবে তার কিন্তু এখনও পুরোপুরি না হলেও মনে করা হচ্ছে এই অস্ত্রা টু এয়ার যে সুপারসনিক যে তা কিন্তু ক্ষেপণাস্ত্রটি কিন্তু ইতিমধ্যেই অনেকে অন্তত বলা যেতে পারে যে শত্রু দেশগুলোর কিন্তু রীতিমতো ঘুম কাটতে চলেছে এমনটাই বলা যেতে পারে। এবং এই জায়গাটা একদম এই যে এই বর্ধিত পাল্লার যে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ, এটা কিন্তু কেবলমাত্র অ্যাস্ট্রা এয়ার টু ক্ষেপণাস্ত্র তৈরি যেমন রয়েছে পরিকল্পনা, এর পাশাপাশি কিন্তু একদম নির্ভুল লক্ষ্য ভেদ করতে পারবে এমনটাই কিন্তু মনে করছে অন্তত বিশেষজ্ঞরা। এই 800 কিলোমিটার ব্রহ্মোসের ইতিমধ্যেই কিন্তু পরীক্ষামূলক উৎক্ষেপণ হয়ে গিয়েছে এবং কেবলমাত্র বাকি রয়েছে সেনাবাহিনীতে ঠিক কবে নিয়ে আসা হবে, কিন্তু বিশেষজ্ঞরা মনে করছে এটা কিন্তু আগামী 2 বছরের মধ্যেই চলে আসবে। এবং কেবল তাই নয়, এই যেমন দেশের 800 কিলোমিটার রেঞ্জে সম্প্রসারিত এই BrahMos extended range BrahMos supersonic cruise মিসাইলটি পরবর্তী কালে যে আরও বেশ কিছু পরিকল্পনা রয়েছে এবং ইতিমধ্যেই উন্নত মানের এইটা একই সঙ্গে ভারতীয় সেনার জন্য যেমন নির্মিত এই অস্ত্র এয়ার টু এয়ার মিসাইল উন্নত ভ্যারিয়েন্টের রয়েছে, এর পাশাপাশি এছাড়াও রয়েছে অস্ত্রা 200 কিলোমিটার, যেটা 200 কিলোমিটার পর্যন্ত ব্যাসার্ধে চলতে পারে, সেটাও কিন্তু স্থলপথ এবং জলপথে দু জায়গায় কিন্তু সমানভাবে তার কার্যকরী এবং একদম নির্দিষ্ট লক্ষ্যভেদ করতে পারে। এবং এই মিসাইলটি ভারতীয় বায়ু মিশনে ফাইটারের গতি, লক্ষ্য নির্ণয় এবং ইলেকট্রিক চৌম্বকীয় প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ECM resistance যে সিস্টেম তা মজবুত করবে বলে মনে করছেন কর্তৃপক্ষ। গুণগত দিক থেকে বলা যেতে পারে এই দুটো প্রকল্প ভারতকে সমুদ্র এবং স্থল উভয় ক্ষেত্রেই দীর্ঘ এবং দূরত্ব এবং নির্ভুল হামলার প্রতিরোধ ক্ষমতা রাখবে। এবং এছাড়াও বলা যেতে পারে প্রতিরক্ষামূলক যে বিষয় যেটা বলছিলাম এর আগেই, যে শত্রু দেশগুলো রীতিমতো কিন্তু তারা চিন্তার কারণ থাকবে এবং বায়ুসেনা, সমুদ্র সীমা এবং আকাশ সীমা কৌশলে কিভাবে একদম নির্দিষ্ট লক্ষ্যভেদ করা যাবে এই অস্ত্রের কিন্তু মূল কার্যকারিতা তাই। এছাড়াও বিশ্লেষকরা মনে করছে যে দীর্ঘ পাল্লার এই ক্রুজ মিসাইল উন্নত এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র বাস্তব কার্যকারিতা কিন্তু আরও বেশি করে উন্নত করার চেষ্টা করা হচ্ছে এবং স্থানীয়ভাবে বলা যেতেই পারে যে এই ভারতীয় প্রতিরক্ষা শিল্পে আরও একটি আত্মনির্ভর হওয়ার পথে যেমন এগিয়ে যাচ্ছে এবং এই দুটো এই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু এই ক্ষেপণাস্ত্রটি অর্থাৎ 800 কিলোমিটার ব্যাসার্ধ ক্ষেপণাস্ত্রটি একদিকে যেমন স্থলপথ এবং জলপথ দুক্ষেত্রেই ব্যবহার করতে পারবে, পাশাপাশি কিন্তু ভারতীয় সেনার বায়ু সেনা তাদের প্রত্যেকেরই কিন্তু একটা রীতিমতো বলা যেতে পারে অন্য দেশকে রীতিমতো চিন্তায় রাখতে পারে, চিন্তায় রাখবে। এবং এই যে ভারতের যে প্রতিরক্ষা খাতে এই যে তাদের যে রীতিমতো ক্ষমতা বৃদ্ধি এবং সক্ষমতা যে বাড়ছে তা নিয়ে কিন্তু অন্য দেশগুলো কিন্তু রীতিমতো বিশেষত শত্রু দেশগুলো তাদের একটা বড় চিন্তার কারণ এবং হিংসারও কারণ। এবং রীতিমতো এই যে ভারত এগিয়ে যাচ্ছে, ভারত কেবল এগিয়ে যাচ্ছে না, ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু সামরিক ক্ষেত্রে যেমন এগাচ্ছে, পাশাপাশি কিন্তু ভারত প্রতিরক্ষা খাতে কিন্তু নিজস্ব তৈরি কিন্তু অস্ত্র বিদেশেও কিন্তু সরবরাহ করছে, যা কিন্তু ভারতের যে শত্রু দেশগুলো রীতিমতো তাদের কাছে চিন্তার বিষয় এবং হিংসারও বিষয় বলা যেতেই পারে।
ধন্যবাদ জানাবো দেবাশিস দা। দেবাশিস সেনগুপ্ত ছিলেন আমাদের প্রতিনিধি নিউজ রুম থেকে। দুবছরের মধ্যে তৈরি হবে এই মিসাইল এবং আধুনিক প্রযুক্তিতে তৈরি এই মিসাইল, এবং যেখানে স্থলপথ জলপথ দুক্ষেত্রেই কিন্তু শত্রুর প্রতিপক্ষ হয়ে দাঁড়াতে পারে, শত্রুর মোকাবিলা করতে পারে এই মিসাইল।